আগ্নেয়াস্ত্রের পরিবর্তে কলম, কলম নিয়ে কোমর বেঁধে মাঠে নেমে পড়ল আমসু। ছাত্রছাত্রীদের হাতে হাতে কলম তুলে দিল আমসু। আর্মস পোর্টালের পরিবর্তে আমসুর কলম পোর্টাল। আত্মরক্ষার স্বার্থে অসমের ভূমিপুত্রদের হাতে আগ্নেয়াস্ত্র তুলে দেওয়া হবে। আগ্নেয়াস্ত্র পেতে নির্দিষ্ট পোর্টালে আবেদন করা যাবে, আগেই জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী। শুক্রবার সেই পোর্টালও খুলে দেওয়া হয়। অসম সরকারের এই আর্মস পোর্টালের প্রতিবাদ জানাতে অভিনব এক পন্থা হাতে নেয় আমসু। হাজার হাজার মানুষের হাতে কলম তুলে দিয়ে শুক্রবারই কলম পোর্টাল শুরু করে সারা অসম সংখ্যালঘু ছাত্র সংস্থা। বঙ্গাইগাঁওয়ের ভান্ডারায় আয়োজিত এক সমাবেশে হাতে হাতে কলম তুলে দেওয়া হয়। অসম সরকারের এই সিদ্ধান্তে আগুন ছড়াবে গোটা রাজ্যে। আগ্নেয়াস্ত্র হাতে তুলে দেওয়া মানে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে পুরোপুরি ব্যর্থ অসম সরকার, এটা উল্লেখ করে আমসুর সভাপতি রেজাউল করিম সরকার জানান,
আৰু মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই যেনেকুৱা ধৰণে কৈছে যে অসমীয়া জাতি ৰক্ষা কৰিবৰ কাৰণে অস্ত্ৰ হাতত তুলি ল'বই লাগিব, বিশ্বত কোনো দেশতে কোনো জাগাতেই আচলতে কোনো জাতিক ৰক্ষা কৰিবৰ কাৰণে অস্ত্ৰৰ প্ৰয়োজন নাই। অস্ত্ৰ য'ত য'ত দিছে, অস্ত্ৰ য'ত য'ত মানুহৰ হাতত আছিলে তাতেই আচলতে মানুহৰ ধ্বংসৰ পথলৈ গৈছে, তাতেই অস্থিৰ পৰিৱেশ সৃষ্টি হৈছে। গতিকে জাতি এটা ৰক্ষা কৰিবৰ কাৰণে ইয়াত আমি সকলোৱে অসমীয়া জাতি, শদিয়াৰ পৰা ধুবুৰীলৈকে পাহাৰ, ভৈয়াম, ব্ৰহ্মপুত্ৰ, বৰাক সকলোতে আমি একেলগে অসমীয়া জাতি। গতিকে ইয়াত একাংশক অস্ত্ৰ দিব, একাংশক ৰক্ষণাবেক্ষণ দিয়াৰ কাৰণে অস্ত্ৰ লাগিব, এইবোৰ কথা বতৰা কৈ আচলতে মই ভাবোঁ যে আমাৰ মাজতে এটা ভুল বুজাবুজি সৃষ্টি কৰাৰ এটা চেষ্টা, অপচেষ্টা মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই কৰি আছে। এয়া মই ভাবোঁ যে অসমবাসী ৰাইজে গ্ৰহণ কৰা উচিত নহয়।
এখানেই শেষ নয়, এই মাসেই রাজ্যের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসায় ছাত্রছাত্রীদের হাতে কলম তুলে দেওয়ার শপথ নিয়েছে আমসু। রেজাউল করিমের মতে, ঘরে ঘরে শিক্ষা তবেই রক্ষা, এটাই আমসুর মূল স্লোগান। এই স্লোগান নিয়েই এবার ছাত্রছাত্রীদের হাতে কলম তুলে দেওয়ার কাজে লেগে পড়বেন আমসু কর্মীরা।
যে আমাৰ মূল শ্লোগান হৈছে ঘৰে ঘৰে শিক্ষা তেতিয়াহে ৰক্ষা। এই আগষ্ট মাহটোত আমি ঘৰে ঘৰে, স্কুলে স্কুলে, মাদ্ৰাছাত, আমি সকলো ঠাইত, বজাৰে ঘাটে সকলো ঠাইত আমাৰ আমচুৰ কৰ্মকৰ্তাক আমি নিৰ্দেশনা দিছোঁ। আমি এই মাহটো আমি শিক্ষাৰ জাগৰণ সৃষ্টি কৰিবৰ কাৰণে আমি যাতে প্ৰতিজন মানুহে শিক্ষা পায়, প্ৰতিজন মানুহে যাতে মানুহৰ মাজত যাতে মানৱতা থাকে, প্ৰতিজন মানুহৰ মাজত যাতে ভাতৃত্ববোধ গঢ়ি উঠে, প্ৰতিজন মানুহে যাতে মানুহৰ বাবে কাম কৰাৰ এটা সংকল্প ল'ব পাৰে, তাৰ কাৰণে আমি কাম কৰিবৰ কাৰণে ইতিমধ্যে আমচুৰ কৰ্মকৰ্তাক আমি নিৰ্দেশনা দিছোঁ। মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই আজি পৰ্টেল মুকলি কৰিছে আৰু আজিৰ দিনটোতে আমি এটা কাম আৰম্ভ কৰিছোঁ যে আমি ৰাইজৰ হাতত এতিয়া কলম তুলি দিছোঁ, কাৰণ অস্ত্ৰতকৈ কলম আটাইতকৈ শক্তিশালী।
মুখ্যমন্ত্রীর আগ্নেয়াস্ত্রকে কিভাবে কলম দিয়ে মোকাবিলা করে আমসু, আগামী দিনে এটাই হবে দেখার বিষয়। Bureau report, NKTV Bangla.